আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগত। তো আমি হাজির হলাম বশীকরণের পান পড়া মন্ত্র নিয়ে। তো এই পান পড়া মন্ত্র দিয়ে কিভাবে বশীকরণ করবেন আর পানটি কিভাবে আপনারা সংগ্রহ করবেন বা ক্রয় করবেন সম্পূর্ণ আপনাদের উন্মুক্ত করে বলে দিব। তো ভিডিওটি শুরু করার
আগাম সতর্ক বার্তা, ভিডিওতে বর্ণিত তন্ত্র, মন্ত্র, যন্ত্র ও নকশা এবং গাছগাছড়া টটকা দ্বারা যে সকল কার্যসিদ্ধির কথা বলা হয়েছে তা না জেনে প্রয়োগের ফলে যদি কোনো ব্যাঘাত ঘটে তার জন্য প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাই সিদ্ধিগুরুর অনুমতি নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে কাজগুলো করবেন। অন্যায় কাজে ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ।
এই চ্যানেলে যে সকল দর্শক নতুন এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই পান বশীকরণ করে কি করবেন? এই পান বশীকরণ করে যাকে খাওয়াবেন, যে কাঙ্ক্ষিত নারীকে খাওয়াবেন, সে স্ত্রী লোক হোক, কুমারী হোক, যেমনটাই হোক না কেন, যাকে খাওয়াবেন সে আপনার বাধ্য হবে বা আপনার বশে আসবে। অনেকেই বলে থাকেন স্ত্রী কথা শোনে না বা তার প্রেমিক প্রেমিকা কথা শোনে না, সেই ক্ষেত্রে আপনারা এই মন্ত্রটি দিয়ে সফলভাবে কাজ করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন সম্পূর্ণ কিছু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। চলুন স্ক্রিনে মন্ত্রটি আগে দেখে নেওয়া যাক। মন্ত্রটি হচ্ছে পান পান মহাপান, পান জলে ফুনলির আয়, জলিতে রাম টলে, মহে তো মশান টলে, হামরা পান পড়া না লাগে তো খদার মোহাম্মদ 1 2 3 তালা। এই মন্ত্রটি প্রথমত আপনাদের 51 বার জপ করে সিদ্ধি করে দিতে পারে। এই মন্ত্রটি অবশ্যই মঙ্গলবার অথবা শনিবার দিন আপনারা দ্বীপ প্রহরে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। 51 বার জপ করে মুখস্থ, অর্থাৎ বাকসিদ্ধি, 51 বার পরে বাক সিদ্ধি করে দেবেন। সিদ্ধি করে নেওয়ার পরে আপনারা এখন সিদ্ধি হয়ে গেল, তখন আপনাদের মন্ত্রটি প্রয়োগের পালা। তখন আপনারা কি করবেন, যখন প্রয়োগ করবেন, প্রয়োগের সময় আপনারা শনিবারের সন্ধ্যার সময় বৌনি, শনিবারের দিন ছাড়া অন্য কোনো দিন নয়, শনিবারে সন্ধ্যার বৌনির সময় আপনারা নিখুঁত একটি পান কিনবেন বা এক বিড়া পান কিনবেন, তার মধ্যে থেকে একটি নিখুঁত পান বাহির করবেন। নিখুঁত একটি পান বাহির করে তার ভিতরে নিখুঁত সুপারি দিয়ে সেটি কাটবেন। নিখুঁত সুপারি ক্রয় করে সেটি কাটিয়ে নিয়ে তার সাথে মানে পান খাইতে যা যা লাগে সমস্ত কিছু দিয়ে এই পানের পুরে মন্ত্রটি আপনারা 7বার জপ করে ওই পানকে ফু দিয়ে আপনারা মন্ত্রপুত করে নেবেন। মন্ত্রপুত হয়ে গেলে তারপরে আপনারা যেই কাঙ্ক্ষিত ব্যক্তিকেই খাওয়াইতে চান বা দিতে চান, সে যদি ভক্ষণ করে, কোনো উপায়ে যদি ভক্ষণ করাতে পারেন, সে একান্ত আপনার বশীভূত হয়ে থাকবে। সে আপনার স্ত্রীলোক হোক বা আপনার প্রেমিক বা প্রেমিকা হোক, আপনারা এটি কিন্তু করতে পারবেন। তো এই কাজগুলো অবশ্যই আমি আপনাদেরকে উন্মুক্ত করে দিই। আরেকটি কথা আপনাদেরকে আমি বলে দিতে চাই যে এগুলো অবশ্যই আপনারা কখনোই অন্যায় কাজে ব্যবহার করবেন না, যদি পারেন মানুষের কল্যাণের জন্য ব্যবহার করবেন। আর আমার এই বাক্যগুলো দিয়ে যদি আপনাদের উপকার হয়, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন বা অন্যকে শেখার সুযোগ করে দেবেন, সে যেন নিজের কাজ নিজে করতে পারে। এখন বর্তমানে দেখছেন অনলাইনে সবাই ভণ্ড বাটপার দিয়ে ছেড়ে গেছে। তো আপনারা আরেকটি কথা বলতে চাই, আপনারা অনেকেই আমাকে অনলাইনে ফোন করেন কাজ করানোর জন্য। তো আমি সেখানে বলে দিই, যারা হয়তো আমার ভিডিওটি দেখছেন তারা হয়তো বুঝতে পারবেন যে আমি সরাসরি বলি, আমি অনলাইনে কোনো কাজ করি না, কারণ অনলাইনে যারা কাজ করে তারা ভণ্ড এবং বাটপার। আর ভণ্ড বাটপাররা অনলাইনে কাজ করবে, বিকাশের নাম্বার দেবে, টাকা নেবে, ফোন বন্ধ করবে, আপনারা কোনো কাজ পাবেন না। তো আপনারা কখনোই অনলাইনে কাজ করাবেন না বা অনলাইনে কখনোই কাজ দিবেন না, তাহলে কিন্তু আপনারা নিঃস্ব হয়ে যাবেন। ইতিমধ্যে হাজারো হাজারো অসহায় মানুষ, যখন একটি মানুষের পিঠ দেওয়ালে ঠেকে যায়, সামনে এগোনোর রাস্তা থাকে না, তখনই আমাদের মতো তান্ত্রিক কবিরাজদের কাছে স্বর্ণপূর্ণ হয়। আর সেই সরলতার সুযোগ নিয়ে কিছু কিছু জানোয়ার তান্ত্রিক কবিরাজ আছেন যা নামে কামে নয়, তো তারা অনলাইনে বিজনেস করে, তারা অনলাইনে কিছু করে টাকা নেয়, নিয়ে তার সাথে যোগাযোগ কাজবাজ বন্ধ করে দেয়। তো এরকম অনেক হচ্ছে। তো এগুলো থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।